কেউ বলেন যেহেতু আল্লাহর একত্রবাদের কথাবার্তা কোরআনে ওয়ান থার্ড মানে এক তৃতীয়াংশ জুড়ে আছে সেহেতু কোরআন মানে হচ্ছে যে তিন ভাগের এক ভাগে আল্লাহ যা নিয়ে কথা বলেছে ভিতরেই সেটা সংক্ষেপে চলে এই জন্য এটাকে বলা হয় ওয়ান থার্ড অব দ্য বো কোরআনের তিন ভাগের এক ভাগ মদিনা মসজিদে নবীর পাশে একটা মসজিদ আছে মসজিদে কোবা সেই মসজিদের ইমাম করে এক সাহাবিকে পাঠিয়েছেন ওই সাহাবির একটা অভ্যেস ছিল উনি প্রত্যেক রাকাতে সুরা ফাতিহার পরই আগে সুরা এক পড়তেন ধরেন প্রথম রাকাতে সুরা ফাতিহার পরে একলাস এর পর একটা সুরা পড়তেন দ্বিতীয় রাকাতে সোরা ফাতিহার পরে আবার সুরা এক এরপর একটা সোরা পড়তেন ধরেন যে জুমান নামাজ দুই রাকাত উনি ফাতিহার পরে প্রথমে কোন সুরাটা পড়ে নিতেন এরপরে অন্য যে কোনো একটা সুরা দ্বিতীয় রাকাতে সুরা ফাতিহার পরে কোন সুরাটা প্রথমে পড়ে নিতেন এক ক্লাসের এইটাই ওনার স্বভাব আপনারা তো সুরার নাম শুনেছেন সূরাতুল এখলাস এখলাস শব্দের অর্থ হচ্ছে সিনসিয়ারিটি হ্যাঁ আন্তরিকতা বা একনিষ্ঠতা যেহেতু এই সুরায় একনিষ্ঠতার সাথে আল্লাহর তাওহিদের ঘোষণা দেয়া হয় এই জন্য নাম হচ্ছে সুরাতুল এখলাস আবার ঈশ্বরাকে সুরাতুল তাওহিদও বলে যেহেতু আল্লাহর একত্রবাদের ঘোষণা ইস্যুরায় দেওয়া হচ্ছে ওয়াননেস অফ গড আবার ঈস্বরার একটা নাম হচ্ছে সুরাতুল আরেফা যেহেতু এসরা মারেফা মানে জানা বা চেনা যেহেতু সুরা পড়ার মধ্য দিয়ে আল্লাহর পরিচয় জানা যায় আল্লাহকে চেনা যায় এই জন্য সুরার নাম সুরাতুল মা আরেফা আচ্ছা এই সুরার অনেক ফজিলত আছে অনেক ফজিলত আমরা কয়েকটা কয়েকটা ফজিলত আপনাদের সামনে শেয়ার করবো ইনশাআল্লাহ এ সুরার এক নম্বর ফজিলত হচ্ছে রাসুল ইসলাম বিভিন্ন সুন্না নামাজে সুন্নত নামাজের দ্বিতীয় রাকাতে এই সূরাটা পড়তেন যেমন ফজরের দুই রাখাত সুন্নত আছে না ফজরের দুই রাখাত সুন্নতের দ্বিতীয় রাখাতে রাসুল ইসলাম এটা পড়তেন প্রথম রাকাতে সূরা কাফিরুন দ্বিতীয় রাকাতে সুরা ইখলাস এটা পড়তেন মাগরিবের নামাজের যে সুন্নাত সেই সুন্নাতেও দ্বিতীয় রাখাতে আল্লাহ ইসলাম এই সরাটা পড়তেন তাওয়াফ করার পরে দুই রাকাত নামাজ পড়তে হয় জানেন ওই দুই রাকাত নামাজ ওর রাহুল প্রথম রাখাতে সুরাতুল কাফিরুন দ্বিতীয় রাখাতে সুরাতুল এখলাস পড়তেন বিতিরের সালাতে বিতিরের সালাতের শেষ রাখাতে আল্লাহ ইসলাম সুরাতুল এখলাস পড়তেন এই মর্মে অনেকগুলো হাসান হাদিস আছে তাহলে কখন কখন সুরাতুল এখলাস পড়তেন রাফুসাহ ইসলাম কোন নামাজে ক্লিয়ার না ফদরের দুই রাকাত নামাজের শেষের রাগাতে রাকাত সুন্নত নামাজের শেষের রাগাতে তাও পরে যে দুই রাকাত পড়তে হয় শেষের রাগাতে বিতিরের সালাতের শেষ রাগাতে এই সুরাটাকে আল্লাহর রাহিউ ইসলাম সুলুসুল কোরআন বলেছেন ওয়ান থার্ড অব দ্য কিতাব কোরআনের তিন ভাগের এক ভাগ সুরাতুল এখলাস তা আদিলু সুলুসাল কোরআন সুরা এখলাস হচ্ছে কোরআনের তিন ভাগের এক ভাগ তার মানে আপনি যদি একবার সুরা এখলাস পড়েন কয়পালা সব সাহাবার পড়লে তিনবার পড়লে যেহেতু আল্লাহর একত্রবাদের কথাবার্তা কোরআনে ওয়ান থার্ড মানে এক তৃতীয়াংশ জুড়ে আছে সেহেতু সুরাতুল এখলাস কোরআন মানে হচ্ছে যে কোরআনের তিন ভাগের এক ভাগে আল্লাহ যা নিয়ে কথা বলেছে সুরাতুল এখলাসের ভিতরেই সেটা সংক্ষেপে চলে আসছে এজন্য এটাকে বলা হয় ওয়ান থার্ড অফ দ্য বো কোরনের তিন ভাগের এক ভাগ এটার আরেকটা এই হাদিসটা মোতাওয়াত হাদিস সুরাতুল এখলাস্তা আদিল সুসাল কোরআন এটা এমন সংখ্যক বেশি বেশি সংখ্যক সাহাবি প্রতিটি জেনারেশনের বর্ণনা করেছে সাহাবি তাবি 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 এই হাদিসের ব্যাপারে কোনো ডাউট তৈরি হয় না কোনো সাসপিশন তৈরি হয় না খুবই ভ্যালিড এ হাদিসটা যেটা কোরনের তিন ভাগের এক ভাগ আচ্ছা আল্লাহ ইসলাম আরেকটা হাদিসে এসছে এক সাহাবিকে কোবাপল্লিতে ইমাম করে পাঠিয়েছেন মদিনা মসজিদে নবীর পাশে একটা মসজিদ আছে মসজিদে কোবা সেই মসজিদের ইমাম করে এক সাহাবিকে পাঠিয়েছেন ওই সাহাবির একটা অভ্যেস ছিল উনি প্রত্যেক রাগাতে সুরা ফাতিহার পরেই আগে সুরা এক্লাস পড়তেন ধরেন প্রথম রাগাতে সুরা ফাতিহার পরে এক্লাস এর এরপর একটা সুরা পড়তেন দ্বিতীয় রাগাতে সুরা ফাতিহার পরে আবার সুরা এখ এরপর একটা সুরা পড়তেন ধরেন যে জুমার নামাজ দুই রাকাত উনি ফাতিহার পরে প্রথমে কুন সোরাটা পরে নিতেন এরপরে অন্য আর যে কোনো একটা সূরা দ্বিতীয় রাকাতের সোরা ফাতিহার পরে কুন সোরাটা প্রথমে পড়ে নিতেন এক ক্লাসে এইটাই ওনার স্বভা প্রত্যেক নামাজে যদি কোন ইমাম সাহেব শুধু সূরা এক পড়ে একটু খারাপ লাগে না আমাদের ওনার মুসল্লিদেরও তাই লেগেছে উনারা জিজ্ঞেস করলেন তুমি এটা কেন করো এরকম না করে স্বাভাবিকভাবে পড়ো তুনি বললেন না আমি এইভাবেই পড়বো আমি যেভাবে পড়তেছি এভাবেই পড়বো পড়লে পড়ো নাহলে তোমাদের হিসাব তোমাদের তো তারা যে রাসুল ইসলামের কাছে বিচার দিল ইমাম আপনি আমাদের জন্য নির্ধারণ করেছেন উনি প্রত্যেক রাখাতে সুরা পরে ডাকলেন বললেন ঘটনাকে তুমি নাকি এরকম করো প্রত্যেক রাকাতে ফাতিহার পরে আগে এক্লাস দিয়ে শুরু করো কেন কেন করো সে বলতেছে রাসুল্লাহ হ্যাঁ আমি আসলে এমনটা করে কারণ আমি ওই সুরাটাকে বড্ড ভালোবাসি কারণ ফিহি সিফাতুর রহমান এই সুরার ভেতরে আল্লাহর পরিচয় মেলে আল্লাহর পরিচয় পাওয়া যায় যেন সুরাটাকে আমি বড্ড ভালোবাসি বললেন ঠিক আছে তোমার অভ্যাসের পরিবর্তন করার দরকার নাই নেই কালনা এই সুরার প্রতি তোমার এই ভালোবাসাই তোমাকে জান্নাতে প্রবেশ করাবে আরেক বারণে এসছে তুমি যেমনি আল্লাহর পরিচয় থাকার কারণে সুরাটাকে ভালোবাসো আল্লাহ জানিয়েছেন যেন তোমাকে জানাই আল্লাহ তোমাকে ভালোবাসে রহমান এই সুরার ভেতরে রহমানের পরিচয় পাওয়া যায় আল্লাহ সব হানা তা আলার পরিচয় পাওয়া যায় তো এই জন্য উনি প্রত্যেক রাগাতে সূরা খ্লাস পড়তেন আরেকটা হাসান পর্যায়ের হাদিসে পাওয়া যায় নবম হিজরিতে আল্লাহর হাবিব সাহা ইসলাম তাবুক যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন আপনারা তাবুক যুদ্ধের নাম শুনেছেন হ্যাঁ নিশ্চয়ই শুনেছেন যারা ইসলামের ইতিহাস আসছে ইসলামের বায়োগ্রাফি নিয়ে পড়াশোনা করেছেন তাবুক হচ্ছে অনেক দূরে মদিনা থেকে খুব কষ্টের সফর ছিল তখন খেজুর পেকে সবার ঘরে খেজুর পাকা খেজুর উঠাতে হবে আবার প্রচন্ড গরম আবার সফরের দূরত্ব অনেক বেশি এই সফরে মূলত কোনো যুদ্ধ সংগঠিত হয় তাবুক যুদ্ধে কোনো যুদ্ধ হয় নাই কয়েক সপ্তাহ লাগছে যেতে কয়েক সপ্তাহ ফিরতে এতটুকুই জাস্ট কে পাক্কা ইমানদার আর কারা মুনাফেক হিফুক্রিক এটাকে ক্লিয়ার করার জন্য আল্লাহ তালা এই যুদ্ধের আহ্বান জানিয়েছেন যে যাও অ্যাটাক করো তাবুকে যাও বিশাল বাহিনী প্রায় বিশাল একটা বাহিনী যে তাবুকে চলে গেল রাসুসাহ ইসলাম যখন তাবুক যুদ্ধে ছিলেন এই অভিযানে ছিলেন তখন মদিনায় এক সাহাবি এন্তেকাল করেন নাম হচ্ছে মিয়া ইবনে মাবিয়া আল মুজানি তো উনি এন্তেকাল যখন করলেন রাসুল ইসলাম তোর এত দূর থেকে এটা জানতেন না জিবুল ইসলাম এসে বললেন ইয়ারসুল্লাহ মদিনাতে আপনার সাহাবি মিয়া এনতেকাল করেছে মি ইবনে আবি সুফিয়ান একজন সাহাবি আছে উনি নয় ইবনে ই আল মুহানি তখন বললেন ইয়ারসুল্ল আপনি এই তিরিশ হাজার সাহাবি নিয়ে এখানেই মরুভূমির মধ্যেই তার গায়ে বানা জানাজে পড়েন আমরাও আছি আপনার সাথে আমরাও শরিক হবো রাসুসাল্লাম এত দূরে তাবুক থেকেই মহাবিয়া মহাবিয়াল মুজানি রদি আল্লাহ তালুর গায়েবানা জানা যায় শরীক হলেন এই গায়েবানা জানা যায় সাহাবাদের সাথে ফেরেস্তারও শরিক হয়েছিলেন দুই কাতারে পেছনে দুই কাতার প্রতি কাতারে সত্তর হাজার ফেরেস্তা জানাজা শেষে দোয়া শেষে আল্লাহ হাবিসাম বললেন যে জিবরিল ঘটনা কি মহাবিয়ার এত স্ট্যাটাস এত মর্যাদা কি কারণে তুমি দুই কাতার সত্তর হাজার হলে এক লাখ চল্লিশ হাজার বিশাল ফেরসদের বহন নিয়ে তুমি যায় জয়েন করলে কারণ কি কি তার মর্তবা আল্লাহ আপনার সাহাবি মার বৈশিষ্ট্য ছিল তিনি ক ক ইমান আইদান দাঁড়িয়ে অথবা বসে আও ম্যাশিয়ানিবান আরোহণ অবস্থায় অথবা চলন্ত অবস্থায় উঠতে বসতে চলতে ফিরতে সবসময় সে পড়তে থাকতো কলহ আল্লাহ লামি আলিদ বলে মিউল আদ এই সুরাটা ছিল তার ডেইলি ওজিফা সব সবসময় উঠতে বসতে চলতে ফিরতে কুলসুরা পড়তো সুরা হেফ্লাশ পড়তো এই আল্লাহ তা আল্লাহর আদেশে আমরা এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা নিয়ে তার জানা যায় শরিক হয়েছি সোভা আল্লাহ দি তাহলে বুঝতে পারতেছেন এই সুরার মর্তবা কত কতটা পছন্দনীয় সুরা আল্লাহর কাছে যদিও ছোট আয়াত কয়টা এতো আল্লাহর কাছে এটার ফজিলত অনেক বেশি প্রিয় ভাইরা শুধু এখানেই শেষ নয় আল্লাহর হাইসাই ইসলাম সকালে সন্ধ্যায় ফজরের পরে মাগরিবের পরে এবং বিছানায় ঘুমোতে যাওয়ার আগে তিনি সুরাতুল এখলাস সুরা ফালাক সুরা নাচ পরে হাতের মধ্যে ফু দিতেন দুই হাত একসাথে মিলিয়ে এরকম ফু দিয়ে মাথা থেকে বডিতে যতটুকু সম্ভব তিনি এ করতেন তিনটা সুরাই শুরু হয়েছে কুল দিয়ে এজন্য তিন সুরাকে একসাথে বলে কুল আসাল আসা মানে তিন কুল এই তিন কুল তিনি ফজরের পর মাগরিবের পর আর বিছানায় ঘুমোতে যাওয়ার আগে পরে হাতে ফু দিয়ে সারা গায়ে মেসেজ করতেন আপনারা করেন হ্যাঁ এই অভ্যাসটা অজিফাটা আছে তো আপনাদের না করবেন এটা এটা স্পেশাল প্রোটেকশন ইউল গেট এ স্পেশাল প্রোটেকশন ফ্রম আল্লাহ সব হ্যাঁ অনেকে দেখবেন ব্ল্যাক ম্যাজিক করে ব্ল্যাক ম্যাজিক কিন্তু সত্য ম্যাজিক করে সেহের করে আপনাকে দুর্বল করে ফেলবে স্বয়ং আল্লাহর হাইফ সাহা ইসলামকে সেহের করা হয়েছিল উনি কয়েক মাস স্ত্রীদের সাথে ফিজিক্যাল ইন্টিমেসিতে যেতে পারতেন না এত দুর্বল হয়ে গেছিলেন লাভিদ ইবনুল আসাম নামেক এক ইহুদি মিত্র সে জাদু করেছিল রাসুল সাহে ইসলামকে ওনার মাথার চুল চিরুনির ভেতর এগারোটা গেট দিয়ে সেই ব্ল্যাক ম্যাজিক করেছে রাহা ইসলাম কয়েক মাস অসুস্থ ছিলেন পরে সুরা ফালাক যখন নাজিল হয় তখন আল্লাহ তালা ইসলামকে সুস্থ করে দিলেন সাহাবিদেরকে নিয়ে এক কুয়ার নিচ থেকে চিরুনির থেকে এই গেটগুলো খুলে খুলে রাসুস ইসলাম এগারোটা আয়াত করলেন সুস্থ করে দিল কে আল্লাহ শেফা নাসিফ করলেন তার মানে ব্ল্যাক ম্যাজিক সত্য সেহের করে মানুষ আপনার সফলতা আপনার সাকসেস এটা সবার ভাল লাগবে না মনে রাখবেন সবাই এটা পছন্দ করে না আল্লাহ আইন ও হাক নজর কিন্তু সত্য নজর সত্য নজরের প্রভাব আছে চোখের প্রভাব আছে এজন্য কারো ভালো কিছু দেখলে মাশা আল্লাহ বলবেন আল্লাহর দিকে ফিরিয়ে দিবেন ওটার কল্যাণ কি বলবেন হ্যাঁ একটা সুন্দর ফুটফুটে বাচ্চা দেখলে মাশা আল্লাহ কারো সফলতা দেখলে কারো ফার্মে গেলেন বাগানে যে দেখলেন ফল মূল ভর্তি কি বলবেন মাশা আল্লাহ বিসমিল্লা মাশা আল্লাহ বললে এটাতে আর ক্ষতি হয় না অনেকে বলে যে বাবা মা মাশাল্লাহ বলা লাগে না বাবা মা আর নাকি মামা এই তিনজন নাকি মার্শাল না বললো কিছু এটা ভুল কথা বাবা মারা বলতে হয় বাবাও তার ছেলের কোনো সাকসেস ভালো কিছু দেখলে কি বলবে মাশা আল্লাহ বারাক আল্লাহ অথবা বিসমিল্লা মাশা আল্লাহ এটা আপনারা বলবেন নজরের প্রভাব আছে আপনি সিম্পলি দেখেন এই যে আমি আপনাদের দিকে তাকিয়ে তাকিয়ে কথা বলছি আমি যদি অনেকক্ষণ স্টেয়ারিং করি কারোর দিকে ভেবে তাকিয়ে থাকি সে ভালো ফিল করবে কেন আমি কি তার মারছি ধরছি স্পর্শ করছি কিছুই তো করলাম শুধু আমি তার দিকে তাকিয়ে আছি তার মানে এতেই সে অস্বস্তি ফিল করতেছে ধরেন যে আপনি কোনো একটা প্রোগ্রামে বসে আছেন আপনার পাশে যে বসে আপনি তার দিকে এরকম দশ মিনিট তাকায় আছেন কোনো কথা ছাড়া শুধু তাকিয়েই রইলেন তার কি ভাল লাগবে বলেন সে কি কমফোর্টেবল ফিল করবে সে ভয় পাবে সে ভয় পাবে অস্বস্তি ফিল আপনি কিছুই করেন নাই না তাকে টাচ করেছেন না ধরেছেন ছুঁয়েছেন কি শুধু তাকিয়ে আছেন দেখেন নজরের কি প্রভাব আইন ও হাক নজর সত্যি এজন্য কারো সাকসেস দেখলে আমরা সবসময় যেন মাসা আল্লাহ বলি মাসা আল্লাহ ঠোঁটের সাথে মিলিয়ে রাখবেন ভালো দেখলে কি বলবেন মাসা আল্লাহ মাসা আল্লাহ বিসমিল্লা মাসা আল্লাহ মাসা আল্লাহ এটা বলবেন তাহলে আল্লাহর হাবিব সাহা ইসলামকেও সেহের করা হয়েছিল এই জন্য এই সেহের থেকে ব্ল্যাক ম্যাজিক থেকে আইন মানে জেলাসি মানুষের নজর দিয়ে যে হিংসা করে এই জেলাসি থেকে অমিন শরী হাসুদ্দিন ইদা হাসাদ হাসাদ থেকে মিনকুল্লি মিনকুল্লিমা ও সুরুর এসব খেলামিটি ডিজাস্টার এগুলো থেকে পানা হিসেবে আপনি এই অজিফাটা করবেন তিন কুল কুল আসালা আসা তিন কুল আমার সাথে সাথে বলেন কয় কুল কি কি সুরাতুল এখলাস সুরা ফালাক সুরা নাস এই তিনটা পড়ে ফজরের পর মাগরিবের পর আর ঘুমোতে যাওয়ার আগে হাত দুইটাকে একসাথে করে পরে লম্বা একটা ফু দিয়ে মাথা থেকে মাসাজ করবেন সারা গায়ে পারা যাবে ইনশালিল্লা এবং আমাদের আয়সা দিল্লাহা বলতেন আমি যখন কখনো অসুস্থ হয়ে যেতাম অসুস্থ হলে রাসুদ ইসলামকে যেয়ে যখন কমপ্লেন করি রাসাল আল্লাহ তো অসুস্থ রাসুল ইসলাম আমাকে এই আমলটা করতে বলতেন মানে আয়সা তুমি সুরাতুল এখলা সুরা ফালাক সুরা নাস পরে সারা গায়ে কি করো ফু দাও আলী রাদ তালাহ বর্ণনা করেন আল্লাহর হাইসলাম একবার নামাজ পড়তেছেন নামাজে তিনি শেষদার অত অবস্থায় ইন দ্য মিন টাইম লাদাগুল আকার একটা বিচ্ছু রাসুল ইসলামের আঙ্গুলে কামড় দিল বিচ্ছু বিচ্ছুর কামড় খাইছেন হ্যাঁ কেমন লাগে খুব আরাম লাগে হ্যাঁ খুব যন্ত্রণা হয় অনেক যন্ত্রণা হয় তো রাসুল ইসলামকে যখন কামড় দিল নামাজ অবস্থায় রাসুল ইসলাম খুব যন্ত্রণা পেলেন ব্যথা পেলেন লানত করলেন সাধারণত লানত করতেন না তিনি মানে কোথায় কামড় দিতে হবে উনারে কামড় তাই আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা ছিল কেয়ার করা উনি বর্ষনা করলেন লানত করে বললেন নবী না মানুষও চিনস না কামড় দিয়ে খুব কষ্ট পাচ্ছেন তিনি তা আল্লাহ ইসলাম বললেন যাও গরম পানি লবণ নিয়ে আসো এটার মধ্যে ঢালো তো ঢালতে আরম্ভ করলো লবণ কিন্তু খুবই ব্যথানাশক পেন কিলার ন্যাচারাল পেন কিলার এটার মধ্যে সোডিয়াম ক্লোরাইড আছে তো এটা গরম করে লবণ মিশিয়ে দিলে যে কোনো ব্যথাটা সাথে সাথে ভালো হয়ে যায় রাসুল ইসলাম বলেন ঢালো ঢালতেছে রাসুল ইসলাম পড়তেছেন কুলহু আল্লাহু আহাদ আল্লাহু الصمد لم یلد ولم ফানাহাত বলে ফু দিচ্ছেন আর ঢালতেছে ঢালাও শেষ আঙ্গুলের ব্যথাও শেষ তাহলে রাসুসাহ ইসলামের একটা চিকিৎসা পদ্ধতি আপনারা জানলেন তিব্বেনা বাবী যে সাপ বিচ্ছু কিছু ধ্বংসন করলে ওখানে কুসুম ওয়ার্ম ওয়াটার লবণ দিয়ে ওয়ার্ম ওয়াটার করে সেখানে ঢালতে হবে আর কোন পড়তে হবে কলফু আল্লাহ আহাদ আল্লাহুল্লাহ কুফু কুফুয়ান আহাদ